কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি গত ১২ই অগস্ট ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে ৯৮৩০ গ্রাম রৌপ্য, একটি মোটরসাইকেল, একটি মোবাইল ফোন, নগদ ৩০০ টাকা, ১৫২৬.২৫০ কেজি অবৈধ কারেন্ট ও চায়না দুয়ারি জাল এবং ভারতীয় ২৩ বোতল ফেন্সিডিল সহ দুইজন আসামিকে আটক করেছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রথম অভিযানে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মিরপুর বাজারের পাশের একটি গোডাউন থেকে ১৫২৬.২৫০ কেজি অবৈধ কারেন্ট জাল ও চায়না দুয়ারি জাল জব্দ করা হয়, যার বাজার মূল্য প্রায় ৬১,০৫,০০০ টাকা। এই অভিযানে নেতৃত্ব দেন মিরপুর উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ ও ৪৭ বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলাম। দ্বিতীয় অভিযানে আশ্রয়ণ বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় ভাগজোত ঘাট থেকে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার দুই বাসিন্দা মোহাম্মদ বুলবুল আহমেদ ৩৯ এবং মোহাম্মদ আব্দুর রাজ্জাককে ভারতীয় ৯৮৩০ গ্রাম রৌপ্য, একটি মোটরসাইকেল, একটি মোবাইল ও নগদ ৩০০ টাকা সহ আটক করা হয়। জব্দকৃত মালামালের সিজার মূল্য প্রায় ২৫,৪১,৩৩০ টাকা। তৃতীয় অভিযানে একই বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় পুরাতন ঠোঁটাপাড়া থেকে মালিকবিহীন অবস্থায় ভারতীয় ২৩ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য ৯,২০০ টাকা। সব অভিযানে জব্দকৃত মাদকদ্রব্য ও চোরাচালানি মালামালের মোট সিজার মূল্য দাঁড়িয়েছে ৮৬,৫৫,৫৩০ টাকা। ধৃত আসামিদের মোটরসাইকেল, মোবাইল ও নগদ অর্থসহ দৌলতপুর থানায় হস্তান্তর করা হয়েছে। রৌপ্য কুষ্টিয়া জেলা ট্রেজারিতে জমা দেওয়া হয়েছে এবং অবৈধ জাল পুড়িয়ে ধ্বংস করা হয়েছে।